আপনি ভিডিওর কোন সাইজটি দেবেন বুঝতে পারছেন না, রেশিও কোনটা দেবেন বুঝতে পারছেন না, আজকের ভিডিওতে আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আশরাফুল আলম, HD all Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের ভিডিওর রেশিও বা সাইজ সিলেক্ট করবেন। তা আমরা কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তা আমরা প্রথমে চলে যাব ইনশট অ্যাপসটিতে। আমরা এখানে ক্লিক করলাম। ইনশটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিও, আমরা ভিডিও একটি সিলেক্ট করে নেব। ভিডিও সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন নিউ, আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর আপনি একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, টিক মার্ক দিয়ে নিলাম। টিক মার্ক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে একদম রাইট সাইডে দেখতে পাচ্ছেন কর্নারে ইনশট লোগোটা, আমরা এই লোগোটা রিমুভ করে দেবো। অনেকেই কিন্তু জানে না এই লোগোটা তাদের থেকেই যায়, তাতে ভিডিও ভালো দেখায় না। তা আমরা রিমুভ করে দেবো। তার জন্য ক্রস আইকনটিতে ক্লিক করব। আমরা ক্রস আইকনে ক্লিক করব। তা আমরা ক্রস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্রি রিমুভ, আমরা ফ্রি রিমুভে ক্লিক করব। অ্যাডটা আমরা স্কিপ করে দেবো, স্কিপ করে দেবো। যেহেতু আমরা প্রথমে ইউটিউবের রেশিও জানতে চাই, তার জন্য আমরা ক্যানভাসে ক্লিক করব। ক্যানভাসে আমরা ক্লিক করবো, দেখতে পাচ্ছেন ক্যানভাস, আমরা ক্যানভাসে ক্লিক করব। ক্যানভাসে ক্লিক করব। ক্যানভাসে ক্লিক করলাম। ক্যানভাসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিও বানাবো, তার জন্য 16:9-এ ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা লং ভিডিও বানাতে চাইলে আপনারা এই 16:9-এ ক্লিক করবেন। আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে রাখেন। এবার আপনাদের শর্ট ভিডিও দেখাবো। শর্ট ভিডিও কত সাইজ নেবেন। শর্ট ভিডিও সাইজ নিতে হলে দেখতে পাচ্ছেন এখানে ঠিক 9:6:2 আমরা এখানে ক্লিক করবো। এই দেখতে পাচ্ছেন এই এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে নিলে এটা কিন্তু শর্ট ভিডিওর জন্য হয়তো আপনি এটাও দিতে পারেন। টিকটকের যে সাইজটা আছে আপনারা এটা চাইলে দিতে পারেন। ঠিক আছে, এবার এখন দেখালাম ইউটিউবেরটা। এবার দেখো ফেসবুকেরটা। ফেসবুকের রেশিও 1:1 ব্যবহার করতে পারেন। 1:1 স্কোয়ার সাইজ হবে। এটা আপনারা এই যে টেনে লং করে দিতে পারেন। আপনারা ছোটো আপনার ভিডিওর পজিশন মতো আপনারা বসিয়ে নেবেন। তারপরে টিক মার্ক দিয়ে নেবেন। তারপর আরেকটা সাইজ দেখতে পাচ্ছেন 4:5, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও আপনারা সিলেক্ট করলে সিলেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে 4:5, এটারও আপনারা চাইলে সিলেক্ট করে নিতে পারেন। আরেকটা আছে দেখতে পাচ্ছেন 9:6:2, আপনারা এই যে এটাও সিলেক্ট করতে পারবেন। এটা চাইলে সিলেক্ট করে নিতে পারেন।
এবার দেখাবো টিকটকের জন্য। টিকটকের জন্য আপনারা সিলেক্ট করবেন, এ দেখতে পাচ্ছেন টিকটকের লোগোটা আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 9:6:2, আপনারা এটা সিলেক্ট করে নেবেন। এটা কিন্তু টিকটকের জন্য পারফেক্ট, অন্য কোনো সাইজ ব্যবহার করবেন না, এই টিকটকের জন্য এই সাইজটা কিন্তু পারফেক্ট, ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাবো ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামের জন্য আপনারা 1:1ও ব্যবহার করতে পারেন, তারপর দেখতে পাচ্ছেন 1:4 ব্যবহার করতে পারেন, 1:9ও ব্যবহার করতে পারেন, 1:9ও ব্যবহার করতে পারেন, 6:9ও ব্যবহার করতে পারেন। আপনাদের এটা মন মতো একটা ব্যবহার করলেই হইতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।